খামখেয়ালিপনায় বিপাকে কয়েকশো মানুষ। এসআইআর রিসিভ কপিতে সরকারি স্ট্যাম্প মেরে তার আগে নিজে পেন দিয়ে লিখে দিচ্ছে নট, আর এতেই রীতিমতো সমস্যায় পড়ছে কয়েকশো এসআইআর ফর্ম ফিল আপকারী। এমনকি তৃণমূলের বিএলএ 2 এর ও দাবি, তিনি বারণ করেছিলেন, তাই বিএলও তাকে সঙ্গে নিয়ে যেত না। ঘটনাটি হাসনাবাদের বরুণহাট রামেশ্বরপুর পঞ্চায়েতের 43 নম্বর বুথের ঘটনা। এই 43 নম্বর বুথে 1300 ভোটার। এখানকার বিএলও বিশ্বজিৎ নাথ। তিনি যখন ফর্ম রিসিভ করছেন তখন উপভোক্তা তার কপিতে চেক অ্যান্ড ভেরিফাইড স্ট্যাম্প মেরে তার আগে নিজে পেন দিয়ে লিখে দিচ্ছে নট এবং নিজের সিগনেচার করে দিচ্ছে। এর ফলে বিষয়টি দাঁড়িয়ে যাচ্ছে not checked and verified. এবং এই লেখাটুকুর কারণে উপভোক্তাদের পরবর্তী সময়ে ইলেকশন দপ্তর বা বিডিও অফিসে আবারও ভেরিফিকেশনের জন্য কাগজপত্র নিয়ে যেতে হবে। একেবারে নাম মিটলে বারবার যেতে হয়, যেটা গ্রামের মানুষের পক্ষে যথেষ্ট সমস্যাদায়ক। গ্রামের মানুষের দাবি, 2002 সালের ভোটার লিস্টে নাম থাকার পরেও, কাগজপত্র সব ঠিক থাকার পরেও ইচ্ছাকৃতভাবে কেন বিএলও এই কাজটা করছে? এতে সাধারণ মানুষ যথেষ্ট সমস্যায় পড়বে। আমরা চাই এই সমস্যার তাড়াতাড়ি সমাধান হোক। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
বাড়ি?
হ্যাঁ, আমার এখানে বাড়ি।
আপনি এসআইআর ফর্ম ফিল আপ করেছেন?
হ্যাঁ, গিয়েছিল।
বিএলও গিয়েছিল? রিসিপ্ট কপিতে কি লিখেছে?
ও not verification, not verification লিখেছে।
হ্যাঁ, নট লিখেছে?
হ্যাঁ, নট লিখেছে,
নট কি দিয়ে লিখেছে? পেন দিয়ে লিখেছে না?
পেন দিয়ে লিখেছে।
ও, তো আপনারা কিছু বলেননি?
আমরা তো কী বলবো, সঠিক তো আমরা তো জানি না যে কী বিষয় লিখতেছে, এটা সঠিক কি বেঠিক।
হুম,
তারপর যখন জানা গেল যে এইটা খারাপ জিনিসটা, হ্যাঁ, তারপরে এই এখানে যে বললাম যে এটা কী হবে, বললো না এটা কোনো সমস্যা নেই, আমরা ঠিক করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার নাম, আপনার নাম কি?
কেন কতটা কি ঠিক? আমার নাম অজিত গাজী।
এই এরকম কত রয়েছে গ্রামে? তো প্রচুর শুনতে পাচ্ছি।
হ্যাঁ, অনেকগুলো, প্রায় 300-র ওপরে।
কত আছে এরকম? বাবা, 300-র উপরে। আচ্ছা আচ্ছা। আপনার নাম?
অজিত গাজী।
আপনি তো এখানকার বিএলএ 2, বিএলএ 2, তো এখানকার যে বিএলও রয়েছে, তিনি যেসব রিসিপ্ট দিচ্ছে সেসব রিসিপ্টে লেখা রয়েছে সরকারি যে রিসিপ্ট, তার আগে উনি নট লিখে দিচ্ছে যে not check receipt and receipt.
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনারা তো বিএলএ 2, তো আপনারা কোনো প্রতিবাদ বা আপনারা কোনো কিছু করেননি?
হুম, যথেষ্ট প্রতিবাদ করেছি এবং বিএলওর সাথে যথেষ্ট সময় দিয়েছি। সেই বিএলও আমাকে অ্যাভয়েড করেছে, আমাকে বলেছে যে তুমি আমার সাথে থাকতে পারবে না, তোমার I card যতক্ষণ না থাকবে। হ্যাঁ, আই কার্ডের প্রুফ দেখিয়েছি আমি, আই কার্ডটা আসেনি হয়তো, কিন্তু আই কার্ডের প্রুফটা দেখিয়েছি আমি যে এই আমার আই কার্ডের সিগনেচার, আমার ফটো সব কিছু আমার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপর পরেও আমাকে নেয়নি, আমি তারপরেও গিয়েছি, আমাকে বলেছে তুমি চলে যাও, ঠিক আছে। এবার তারপরে দেখা যাচ্ছে ফর্ম প্রতিটা বাড়ি দেওয়া হয়েছে, তাদের 2002-এর লিস্টে নাম আছে, তাদের Aadhaar card, I card original দেখে ভেরিফাই করে ফর্মগুলো দেওয়া হয়েছে, তারপরে বিএলও সিগনেচার হয়েছে। তারপরেও উনি যে মানুষগুলো ওনার বাড়িতে নিয়ে আসছে ফর্মগুলো, সেই ফর্মে not check verify লিখছে।
উনি ওটা ইচ্ছাকৃত করছে কি কার ইন্ধনে করছে এটা আমাদের না জানার বাইরে।
আপনি কোন দলের বিএলএ?
আমি টিএমসি দলের বিয়ে।
আচ্ছা, আপনার নাম?
শাহরুখ মণ্ডল।
আপনার বাড়িতে বিএলএ গিয়েছিল?
হ্যাঁ, গিয়েছিল।
বিএলও গিয়ে, হ্যাঁ, ওনার রিসিপ্টে কী লিখে দিয়েছে?
উনি যে কাগজগুলো দিয়েছে আমরা ফর্ম ফিল আপ করে দিয়েছি, ওনার কাছে যেটা সঠিক সেটা লিখেছি। আমাদের 2002 সালের লিস্টিতে নাম আছে, আধার কার্ডও সব সঠিক আছে, কিন্তু এখানে জমা দেওয়ার পরে ওই ডেটই ওই লিখে দিয়েছে not.
Not লিখে দিয়েছে।
হ্যাঁ,
আপনার তারপরে কি বলেছেন ওনাকে কিছু?
আমরা বলেছিলাম, তা বলছে আমার ভুল হয়ে গেছে।
এসব বলছে।
হ্যাঁ, এসব বলছে।
আপনার নাম?
আমার নাম সাবিনা মণ্ডল।
এখানকার বিএলও আপনি এই যে বাড়িতে বাড়িতে যাচ্ছেন বা ফর্ম যখন সংগ্রহ করছেন তখন আপনার সরকারি স্ট্যাম্পে রয়েছে চেকড অ্যান্ড রিসিভড, কিন্তু আপনি তার আগে আপনি পেন দিয়ে নিজে লিখে দিচ্ছেন not checked and received. এটা কেন লিখছেন? এটা কি সরকারি তো এরকম কোনো নির্দেশিকা নেই যে আপনি নট লিখবেন? আপনি কেন লিখছেন?
না মানে যখন ওই এক এক বাড়িতে প্রচুর ভোটার থাকে বা প্রচুর লোকের জাম থাকে, এবার আমার সঙ্গে কোনো বিএলএ যখন থাকে না, কোনো হেল্পার অ্যাডিশনাল বিএলও আজ থেকে জয়েন করেছে, কেউ ছিল না, যার জন্যে যেগুলো আমি চেক করতে পারিনি সবটা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেগুলো মানে আমি চেক করতে পারছি না, প্রচুর লোকের চাপ থাকে, সেই ক্ষেত্রে কিছু হয়েছে। এবার তারপরে চেকিং করে আমি সব আবার ঠিক করে দিচ্ছি। আমার যেটা অফিস সেখানে করছি না, কারণ পরে আমি চেক করে নেবো।
না, আপনি তাহলে রিসিপ্ট করবেন না, কিন্তু রিসিপ্ট করার পরে আপনি তার আগে নট লিখে দিচ্ছেন।
না, ওই রিসিভ করছি, রিসিভ করে নর্মাল চেকিং করা আমি একার দ্বারা সম্ভব হচ্ছে 1300 ভোটার আমার বুথে, আমি একা।
কিন্তু আপনার এখানে যেসব রাজনৈতিক দলের যেসব বিএলএ 2 যারা রয়েছে তাদের যেটা অভিযোগ যে আপনি তাদের সঙ্গে কোঅপারেট করছেন না, তাদেরকে ডাকছেন না, সেই জন্য তারা আসছে না।
না না, তারা সবসময় আমার সঙ্গে থাকে না তো, থাকে না বলে এই সমস্যা। কাল যেন সারাদিন আমার সঙ্গে কেউ ছিল না, তার আগে ছিল না।
না, তাই বলে আপনি নট লিখে দেবেন?
না না, আমার কাছে নোট লিখে দিচ্ছি মানে চেক করতে পারি সবাইকে না, যেগুলো চাপ থাকে বেশি আমি চেক করতে পারছি না, পরে আবার তাদের ডকুমেন্ট চেকিং করে আমি সব ঠিক করে দিচ্ছি।
আপনার নাম?
না, কোথাও কিছু জেরক্স করবো না, জেরক্স করা মানে ফালতু পয়সা।
বিশ্বজিৎ নাথ,
কত নম্বর পার্টের বিএলও?
43।
43 নম্বর পার্টের বিএলও।
না, ওটা ভুল কথা।